গতকাল আমরা দেখেছি নবী দিবস পালিত হয়েছে সারা ভারতে এবং ভারতের বাইরে নবী দিবস পালিত হয়েছে এবং সেই নবী দিবস উপলক্ষে প্রতিটা মানুষ বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রামে মেতেছেন এবং আজকে দেখা যাচ্ছে সেই নবী দিবস উপলক্ষেই আজকে এই যে বৈদ্যবাটির কাজীপাড়া কোরআনিয়া মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসা কমিটির উদ্যোগে আজকে মহতি রক্তদান শিবির চলছে। শুধু তারা এই রক্তদান শিবির এই মাদ্রাসা কমিটি এই প্রথমবার রেখেছে, কারণ তাদের উদ্যোগ যে মানুষ, এই কাজীপাড়ার মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আগে রক্তদান করতে নিছক ভয় পেত, কিন্তু এখন মানুষ অনেক সচেতন হয়েছে। তাদের মধ্যে মানুষের পাশে দাঁড়ানো এবং রক্ত, একটা রক্তের যে কি বিপুল পরিমাণে চাহিদা রয়েছে, রামের রক্তে বাঁচবে রহিমের প্রাণ, সেইটা তারা বুঝতে শিখেছে। তাই তাদের আজকের এই মাদ্রাসার কমিটির উদ্যোগে আজকে মহতি রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। এখানে প্রচুর রক্তদাতা ইতিমধ্যেই রক্তদান করেছেন, প্রায় সত্তরের ওপর রক্তদাতা রক্তদান করেছেন। এখনো রক্তদান চলছে, কারণ এদের রক্তদানের সংখ্যা একশোর ওপর হয়তো ছাপিয়েও যেতে পারে, কারণ এখন মানুষ অনেকটাই সচেতন, তারা এগিয়ে আসছে এবং তার সাথে সাথে মহিলারাও কম নেই, মহিলারাও তাল মিলিয়ে তারা রক্তদান করছে। অনেক মহিলা এই রক্তদান শিবিরে সামিল হয়েছেন এবং তার সাথে সাথে এই মাদ্রাসার কমিটি সারা বছরই এক প্রকার সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন এবং এখানে বিভিন্ন রকমের প্রশিক্ষণ দেওয়া হয় এবং তার সাথে সাথে এই বছর তাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, কারণ কালকে গতকালই আমরা দেখেছি নবী দিবস পালন হয়েছে। অবশ্যই চোখ রাখুন ABTAK KHABAR-এর ক্যামেরায়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
Sadatia কোরআনিয়া মাদ্রাসা আজকে কাজীপাড়া বহু পুরনো মাদ্রাসা। তারা যেমন শিক্ষার আলো ছড়াবার চেষ্টা করছে, তার সাথে সাথে তাদের প্রচেষ্টা যেই রক্তদানের মতো মহতী উৎসব, যেটা আমরা জানি যে এই রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো রং হয় না, কারণ রক্ত এমনই একটা জিনিস যে মুমূর্ষু রুগীকে বাঁচাতে গেলে একটা সুস্থ মানুষের শরীর থেকে রক্ত নিয়ে বাঁচাতে হয়। আমি ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসার সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সব প্রত্যেককে, যে তারা এই মহতি উদ্যোগ নিয়েছেন। তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাই এলাকার মানুষকে, যারা আমরা যে বলি না যে সম্প্রীতির বাতাবরণ, এই রক্তদান শিবিরে আমরা সম্প্রীতির বাতাবরণ দেখতে পেলাম, যে হিন্দু মুসলিম কোনো বিভেদ নেই, সবাই আমরা ভাই ভাই। এখানে সবাই এসে একটাই লক্ষ্য যে রক্ত দেব, মানুষকে ভালো রাখবো। তো এই মন্ত্রে আমাদের কিন্তু আমার মনে হয় সকলের অনুপ্রাণিত হওয়া উচিত যে রক্ত সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ দিতে পারে, রক্ত একটা মানুষকে বাঁচাতে পারে। একটা রক্ত দিয়ে তিন তিনটে মানুষের প্রাণ ফেরাতে পারি আমরা। কাজে এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
যে সচরাচর দেখা যায় না সংখ্যালঘু এলাকায় রক্তদান শিবির।
না দেখুন, এটা আমরা যত দিন যাচ্ছে আমাদের সবারই একটা মানসিকতা আমাদের চেঞ্জ হচ্ছে। তো আমরা মনে করি যে এই রক্তদান যেমন তারা করছে, তার সাথে সাথে তারা কিন্তু এই মাদ্রাসাটাকে আরো ভালো করা, উচ্চ মানের মাদ্রাসা করার চেষ্টা করছে। একটা সময় মাদ্রাসা অবস্থা খুবই খারাপ ছিল, তারা আজকে ঢালাই করেছে, সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। আজকে মাদ্রাসাটা ভালো করে চলছে। আজকে মাদ্রাসায় যাতে আরও অন্যান্য সাবজেক্ট পড়া যায়, উর্দুর সাথে সাথে আরবির সাথে সাথে অন্য ভাষা, অন্য সাবজেক্ট যাতে পড়ানো যায়, সায়েন্স পড়ানো যায়, সেই চেষ্টাও হবে আগামী দিন। সরকারি যদি কোনোভাবে সহযোগিতা লাগে সেই চেষ্টা আমরা করবো আগামী দিন।
মাদ্রাসা কমিটি আপনার কাছে কি বার্তা এবং কি রাখলেন আগামী দিনে, কি প্রতিশ্রুতি রাখলেন?
আগামী দিন প্রতিশ্রুতি প্রতিশ্রুতির ব্যাপার নয়, দেখুন ওনারা যেটা চাইছেন যে যদি সরকারি কোনো গ্র্যান্ট যদি পাওয়া যায়, সরকারের সাথে কোনো টাই আপ করা যায়, সেই চেষ্টা করছে। অবশ্যই সহযোগিতা হাত বাড়িয়ে দেবো।
দেখুন, মানুষের মধ্যে চিন্তা শক্তি বাড়ছে এবং মানুষের মধ্যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা মানুষ বুঝতে পারছে। সেই জন্যই আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ চাইছে একে অপরের সহযোগিতা। আজকে যে দেশের বাতাবরণ, সেই জায়গায় দাঁড়িয়ে ধার্মিক বিদ্বেষ না ছড়িয়ে মানুষের মধ্যে মনের মিলনটা হচ্ছে সবথেকে বড় মিলন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা করেছি নবী দিবসের পরের দিনই রক্তদান শিবিরটা, যা সার্বিকভাবে প্রত্যেক মানুষ এই রক্তদানের মাধ্যমে উপকৃত হয়।
এই রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা কত?
এখন রক্তদান প্রায় সত্তরের কাছাকাছি চলছে, আরও বাড়বে। শেষ হওয়া পর্যন্ত বলা যাবে না, একশো আশা করি একশো পেরিয়ে যাবে।
এটা তো মাদ্রাসা কমিটির রক্তদান শিবির চলছে, এখানে কি শুধুমাত্র রক্তদান শিবির না আরো কোনো?
না, এইটা হচ্ছে আমাদের মাদ্রাসা হচ্ছে এখান থেকে বিভিন্ন শিক্ষা সামগ্রী যে বাচ্চাদের দেওয়া হয়, শিক্ষা দান করা হয়, ইসলামিক শিক্ষা বর্তমান সামাজিক যুগের সঙ্গে একসঙ্গে রেখে সেই রকম শিক্ষাগুলো দেওয়া হয়। বিভিন্ন সামাজিক কার্যকলাপ করা হয়, মানুষের যাতে পাশে থাকা যায় সেরকম কার্যকলাপ করা হয়। মানুষের বিবাহ, যাদের বিবাহ দিতে পারছে না সেরকম মানুষদের সাহায্যার্থে আমাদের এই সেবা প্রদান করা হয়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.